সম্পর্ক বিচ্ছেদের 3 বছর পর সায়নকে এভাবে দেখবে মায়া আশা করেনি। সায়নও হয়তো প্রস্তুত ছিল না এমন কিছুর জন্য। মায়ার বড় বোন নীলাকে পাত্রপক্ষ দেখতে এসেছে। পাত্র আর কেউ না, সায়ন নিজেই। নীলাকে পাত্রপক্ষের সামনে এনে সায়নের মুখোমুখি হতে মায়া বিস্মিত হয়। নীলাকে বসিয়ে চলে যেতে নিলেই নীলা হাত চেপে পাশে বসায়। সায়নের মা নীলাকে দেখেই পছন্দ করে নেন। সায়ন মাথা নিচু করে বসে আছে। সায়নের মা মেয়ে পছন্দ হয়েছে কিনা জিজ্ঞেস করলে সায়ন শুধু মাথা দুলিয়ে সম্মতি দেয়। মায়া একদৃষ্টিতে সেদিকে তাকিয়ে চোখ নামিয়ে ফেলে। বুকের ভেতর জমা কিছু কষ্ট আজ আবার জীবন্ত হয়ে যায়। মায়া ছুটে এসে নিজের রুমে চলে আসে। সোজা হয়ে চলন্ত ফ্যানের দিকে তাকিয়ে শুয়ে আছে মায়া। চোখের কোণ বেয়ে পানি ঝরছে তার। বাইরে শব্দ হচ্ছে। সায়নরা নিশ্চয়ই এখন খাচ্ছে। মায়া চোখ বন্ধ করে অতীতে ফিরে যায়।
সায়ন, এসব কি? কেন এমন করছো তুমি?
সায়ন শান্ত গলায় বলে, সহজভাবেই বলছি আমি, দেখো it's over. আমি আর পারবো না সম্পর্ক কন্টিনিউ করতে।
কিন্তু কেন? তুমি মজা করছো তাই না?
মায়ের চোখে পানি চলে আসে। সায়ন বিরক্ত হয়ে বলে, দেখো, এই পুরো সম্পর্কটাই ছিল একটা বাজি। কলেজে তুমি আমার বন্ধু নীরবকে রিজেক্ট করেছিলে, সে তা মেনে নিতে পারেনি। কোনো ছেলেকে পাত্তা দিতে না তুমি, তাই আমি বাজি ধরেছিলাম তোমাকে 1 বছর আমার গার্লফ্রেন্ড করে রাখব। সেখানে আমি তোমাকে 8 মাস এক্সট্রা দিয়েছি। মায়া স্তব্ধ হয়ে গেল। সায়নের হাত ধরে কেঁদে বলে,
প্লিজ এমন করো না, আমাকে ছেড়ে যেও না সায়ন।
তুমি নিশ্চয় বাচ্চা না Maya, it's over means totally over. Sayan মায়ার হাত ঝাড়ি দিয়ে চলে যায়। মায়া ছলছল চোখে সেদিকে তাকিয়ে থাকে। সেদিনের পর সব বদলে যায়। মায়া ফাইনাল এক্সাম দিয়েই পরিবারকে রাজি করিয়ে সেই এলাকা এবং সব কিছু ছেড়ে চলে যায়। সায়ন আর কোথাও মায়াকে খুঁজে পায়নি। বর্তমান মায়ের ডাকে চোখ মেলে তাকায় মায়া। মা রুমে এসে বিছানায় বসতেই মায়া উঠে বসে। মা খুশি মনে বলে,
সায়নকে তোর পছন্দ হয়েছে মা?
আপুর পছন্দ হয়েছে?
হ্যাঁ, সবার পছন্দ হয়েছে।
মায়া থমথমে গলায় বলে,
তাহলেই হলো।
জানিস, সায়নের মা বিয়ের দিন তারিখ ঠিক করে গেছে, হাতে একদম সময় নেই রে।
বিয়ে কবে?
এই তো 10 দিন পর।
মায়ার মাথায় হাত বুলিয়ে চলে যায়। মায়া বালিশ বুকে চেপে ফুপিয়ে ওঠে। আজ অনেক কষ্ট হচ্ছে মায়ার, কিন্তু কেন জানা নেই। হয়তো সায়নের দেওয়া কষ্ট ভুলতে পারেনি আজও। রাতে নীলা মায়ার পাশে শুয়ে আছে। ফোনের স্ক্রিনে সায়নের সাথে আজ আংটি বদলের ছবি দেখছে আর হাসছে। মায়া একবার সেদিকে চোখ দিয়ে অন্য পাশ ফিরে যায়। বুকটা অজানা ব্যথায় চিনচিন করছে মায়ার। ভার্সিটি থেকে বাসায় ফিরতেই এক বিশাল কাজ দিল বাবা মা। মায়া বাধ্য হয়ে বিয়ের তত্ত্ব নিয়ে সায়নদের বাসায় রওনা দেয় মামাতো বোন আর খালাতো ভাইদের নিয়ে। সায়নের মা মায়াকে দেখে বেশ ব্যস্ত হয়ে পড়ে আপ্যায়ন করতে। জোর করে সবাইকে ড্রয়িং রুমে বসায়। মামাতো বোন রিমি এদিক ওদিক তাকিয়ে সোফায় বসে থাকা সায়নের কাজিনকে বলে,
আপনার ভাই কোথায়, মানে দুলাভাই?
কথার মাঝেই সায়ন হাজির হয়। সোফায় বসতেই মায়ার সাথে চোখাচোখি। মায়া মাথা নিচু করে বসে আছে। সায়ন সবার সাথে কথা বলে মায়াকে প্রশ্ন করে, কেমন আছো মায়া? মায়া চমকে ওঠে, অস্বস্তি নিয়ে বলে,
ভালো।
কোনোভাবে চা খেয়েই কাজিনদের নিয়ে মায়া চলে আসার প্রস্তুতি নিল। মেন দরজার কাছে আসতেই কারোর সাথে সজোরে ধাক্কা খেল মায়া। একরাশ বিরক্তি নিয়ে সামনে তাকালে দেখে এক সুদর্শন যুবক বাহুতে হাত চেপে আছে। মায়া কপাল কুঁচকে বলে,
চোখ কি পকেটে রেখে চলেন? আমার মাথা শেষ করে দিলেন।
বেআইন সাহেব, ব্যথা কিন্তু আমিও পেয়েছি বাহুতে।
শক্ত লোহা হয়েও বলছে আমার মতো তুলোর সাথে ব্যথা পেয়েছে। সরুন।
মায়া ঝাড়ি মেরে চলে যায়। সায়ন সোফা থেকে উঠে যুবকটির কাছে আসে। মৃদু কৌতূহল দিয়ে বলে, কি হয়েছে আয়ান? আয়ান মুচকি হেসে বলে,
এটা তোর শালি, তাই না? মানে আমার বেআইন, তাই তো? যাক, একটা অন্তত ভালো কাজ করছিস তুই বন্ধু।
আয়ান ভেতরে চলে যায়। সায়ন মৃদু অস্থিরতা অনুভব করে মনে। মায়া দেখতে আগের চেয়ে অনেকটা মায়াবী সুন্দর হয়ে গেছে, তার ধারণাই ছিল না সায়নের। বিয়ের তোড়জোড় শুরু হয়েছে। আজ নীলার গায়ে হলুদ। পুরো সেন্টার অসম্ভব সুন্দর করে সাজানো হয়েছে। ফুলের গন্ধে পুরো চারপাশ মোমো করছে। নীলাকে অসম্ভব সুন্দর করে সাজিয়ে স্টেজে বসানো হয়েছে। করিডোরে অতিথিদের আগমন করছে মায়া এবং রিয়া। রিয়া মায়ার মামাতো বোন, সেই সাথে কাছের বান্ধবীও। সবার হাতে রজনীগন্ধা ফুল আর গোলাপ ফুল দিচ্ছে মায়া। একজনকে ফুল দিতেই সে শক্ত করে হাত ধরে রেখেছে। মায়া চোখ তুলতে দেখে আয়ান দাঁড়িয়ে আছে। গায়ে সাদা পাঞ্জাবি, মুখে অসম্ভব সুন্দর হাসি। মায়া হাত ছাড়ানোর চেষ্টা করতেই আয়ান আদুরে গলায় বলে,
পরে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক।
মায়া অপ্রস্তুত হয়ে যায়। পাশ থেকে রিয়া দাঁত কেলিয়ে বলে,
দোহাই লাগি, হাত ছেড়ে দাঁড়ান, ভেতরে চলুন আগে, দেখবেন কি কি করি।
আয়ান হেসে দেয়। মায়া মুখ চেপে হেসে বলে,
আরে গেস্ট আছে, প্লিজ রাস্তা ছেড়ে দাঁড়ান।
বেআইন সাহেব, হিসাব কিন্তু অনেক বাকি আছে আপনার সাথে।
মায়া এবার হাত ঝাড়ি দিয়ে বলে,
আশা করছি আজকের আপ্যায়ন আজীবন মনে থাকবে আপনার।
আয়নের সাথে সায়নের বোন ছিল। আয়নকে টেনে নিয়ে যায় এবং মায়াকে সরি বলে। সবাইকে শরবত দেওয়া হচ্ছে। মায়া আর রিয়া শরবতের ট্রে সাজাচ্ছিল। হঠাৎ রিয়া বলে,
বোন, রোমিওকে একটু সাইজ করি, সাথে আরও ভাই ব্রাদার আছে।
মায়া মুচকি হেসে সম্মতি দিল। মরিচের করলার নিমপাতার শরবত সাজানো হয়। দূর থেকে ট্রে হাতে আসা আয়ান মনোযোগ দিয়ে মায়াকে দেখছে। হলুদ গোলাপি শাড়ি পরা, খোপায় বেলি ফুলের মালা, একদম সহজ সাজ, তবে দেখতে অসম্ভব সুন্দর। রিয়া আর মায়া দুটো ট্রে হাতে সায়নের কাজিন এবং ভাইদের কাছে গেল। একে একে সবাইকে শরবত দিয়ে আয়ানের সামনে আসে মায়া। করলা আর নিমপাতাযুক্ত শরবত এগিয়ে দিয়ে মৃদু হেসে বলল,
বেয়াই সাহেব, আপ্যায়ন শুরু।
আয়ান মুচকি হেসে মুখে দিতেই একসাথে অনেকজনের আর্তনাদ শুনতে পেল সবাই। মায়া তখন আয়ানের থেকে কিছুটা দূরে যেয়ে পিছন ফিরে মুচকি হাসি দিল। আয়ানের চোখ ছানাবড়া হয়ে আছে। একে একে অনেক আপ্যায়ন পেল আয়ান। রাতে বসে সবাই হাসাহাসি করছে মায়ার করা আপ্যায়ন শুনে। সায়ন স্থির হয়ে আয়ানের ফোনে মায়ার হাসিমাখা মুখের ছবি দেখছে। কারো কারো ফোনে ভিডিও আছে। আয়ান ছবির দিকে তাকিয়ে বলে,
এই হাসির জন্য মরতেও পারি বন্ধু।
সায়ন কিছুটা বিরক্তি নিয়ে বলে, মানে?
চাই রে চাই রে চাই রে আমার পরিটারে চাই।
সায়নের মনে হঠাৎ ব্যথা অনুভব হলো। সায়ন কিছু না বলে রুমে চলে যায়। রাতে এপাশ ওপাশ করে নীলার ফেসবুকে গেল। সেখানে সহজেই মায়ার আইডি পেয়ে গেল। আজকের অনেকগুলো ছবি সেখানে। সায়ন আনমনে হাসল কেবল। অনেক ইতস্তত করে মায়ার আইডিতে মেসেজ দিল। ফোনটা নীলার হাতে ছিল। মায়াকে দিয়ে বলে কে যেন মেসেজ দিয়েছে। নীলা চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়ে। মায়া চেক করে দেখে সায়ন। একরাশ বিরক্তি হঠাৎ চেপে ধরে মায়াকে। সায়ন সিন হতে দেখেই আবার মেসেজ দিল।
কেমন আছো? মায়া দীর্ঘ শ্বাস ছেড়ে উত্তর দিবে ঠিক করল। কাল বাদে পরশু সায়ন তার দুলাভাই হবে, না চাইতেও কথা বলতে হবে। মায়া রিপ্লাই দিল,
ভালো।
জিজ্ঞেস করবে না আমি কেমন আছি?
খারাপ থাকার কথা না ভাইয়া।
ভাইয়া শব্দটা কেমন বিরক্তির মনে হলো সায়নের। মায়ের কাছ থেকে ভাইয়া শব্দটা পছন্দ না। রেগে আছো এখনো?
সরি কি জন্য?
আমি জানি তুমি আমাকে ভুলে যাওনি। আমি খুব অন্যায় করেছি, তাই না?
দেখুন, আপনার কথা বুঝতে পারছি না। আপনি পরশু আমার দোলাভাই হবেন, কি নিয়ে কথা বলছেন আমি জানি না। আর আমাকে অযথা মেসেজ দিবেন না।
মায়া আর দেখল না সায়নের মেসেজ। সায়ন সুচালো ব্যথা অনুভব করল খুব। মিনিট দুয়েক পর মায়ার ফোনে আবার মেসেজ আসে। সায়ন ভেবে বিরক্তি নিয়ে চেক করে দেখে আয়ান আহমেদ। হঠাৎ মুখে হাসি চলে আসে। এই ছেলে মেসেজ দিল?
ও বেআইন সাহেব,
কি বেয়াই সাহেব,
জেগে আছেন কি আমারই জন্য?
এত রাতে মেসেজ দিয়েছেন কি ফাজলামি করার জন্য?
একদম না, প্রেম করতে।
মায়া অবাক হলো, কি ছেলে রে বাবা!
এই আসন খালি নেই।
কেন শুনি? আমি কিন্তু খোঁজ নিয়েছি, আসন একদম ফাঁকা। তবে অন্যের দেওয়া কষ্ট আমাকে না দিলে কি নয়?
মায়া অবাক হয়ে বলে,
আপনাকে এসব কে বলেছে শুনি?
রিয়া বলেছে, তবে আমি জানি না কে সেই হতভাগা, কিন্তু আমার জন্য অনেক উপকার করেছে।
রাত অনেক হয়েছে, ঘুমান।
রেডি থাকুন, আপনার জন্য আপ্যায়নের ব্যবস্থা করছি।
রাতের বেলা সূর্য দেখা বন্ধ করে ঘুমান।
ওরে আমার পরি,
মায়া না চাইতেও হেসে দিল। পরের দিন সায়নের গায়ে হলুদে রিয়ার সাথে বাড়িতে প্রবেশ করে। মেন গেটে ফুল হাতে দাঁড়িয়ে থাকে আয়ান। মায়াকে ফুল দিলে সে মৃদু হেসে ফুল নিতেই আয়ান অদ্ভুত এক কাজ করল। পকেট থেকে একটা বেলে ফুলের মালা বের করে মায়ের হাতে পেঁচিয়ে দিল।
আমার বেআইন শুধুই আমার, তাই চিহ্নিত করে নিলাম।
আজকেও রাতের বেলায় সূর্য দেখছেন?
মাঝে মাঝে দেখলে ক্ষতি নেই।
আয়ান হেসে রিয়ার সাথে হাই ফাইভ দিল। ছাদে স্টেজ সাজানো হয়েছে, বেশ সুন্দর করে, চারপাশে রঙিন কাপড় দেওয়া। সায়ন স্টেজে বসে আছে, তার সামনে চেয়ারে বসে আছে মায়া। সায়নের দৃষ্টি মায়ের ওপরে যেতেই আয়ান হুট করে এসে মায়ার পাশে চেয়ারে বসে। মায়া কিছুটা চমকায়।
এভাবে ভূতের মতো চলছেন কেন?
পড়ে দেখেছি তাই।
পাগলে কিনা বলে।
আয়ান আহমেদ ভালোবাসি বলে।
মায়া অবাক চোখে আয়ানের দিকে তাকায়। ধীরে ধীরে আয়ানের প্রতি ভালো লাগা শুরু হয়। পুরোটা অনুষ্ঠানে আয়ান আঠার মতো মায়ের পিছু লেগেছিল, যা দেখে সায়ন খুবই আহত। বিয়ের দিন হইচই চারপাশে।
নীলাকে নিজ হাতে বউ সাজিয়ে বরকে খাতির করতে গেছে। ইচ্ছে করে মরিচের শরবতে সায়নের কান দিয়ে ধোয়া উড়িয়েছে। আয়ানকেও ছাড় দেয়নি সে। ছেলেটা অদ্ভুত সুন্দর, কাজগুলো কেমন অদ্ভুত তার। কাজী কবুল বলতে বলছে সায়নকে, কিন্তু সে মায়ের দিকে তাকিয়ে আছে। মায়ের বুকেও কষ্ট দেখা গেল। দ্রুত সে ছাদে চলে আসে। নিশ্চুপ আকাশে তাকিয়ে আছে মায়া। কারো স্পর্শ পেয়ে পিছন ফিরে তাকায়। আয়ান শান্তভাবে দাঁড়িয়ে আছে। মায়া চোখ নামিয়ে বলে,
আপনি এখানে?
খুব কষ্ট হচ্ছে তাই না? এই কষ্টের ভাগ আমাকে দিবে মায়া?
কি বলছেন আপনি?
আমি সব শুনেছি রিয়ার কাছ থেকে। সায়ান বোকা না হলে এমন হীরাকে হারাতো না।
প্লিজ আপনি চলে যান।
আয়ান মায়ের দু বাহু চেপে বলে,
যেতে আসিনি, নিতে এসেছি। তোমার মনটা আমাকে দিবে? কথা দিচ্ছি, আমি একদম কষ্ট দিব না তোমাকে। বিশ্বাস করো, আমার থেকেও যত্নে রাখবো তোমার মনটাকে। তুমি শুধু আমাকে ভালোবেসে দেখো প্লিজ।
মায়া অশ্রুসিক্ত চোখে হেসে দিল। নিচে সবাই আলহামদুলিল্লাহ বলে ওঠে। হয়তো বিয়ে সম্পন্ন হয়েছে। এদিকে মায়ের জীবনও সম্পন্ন হয়েছে। মায়া আয়ানকে মৃদু ধাক্কা দিয়ে দরজার কাছে যায়। পিছন ফিরে একবার মুচকি হাসে। আয়ান বুকে হাত রেখে বলে,
শুধু তোমাকেই চাই।
অন্যদিকে
দেখুন পাত্র সাহেব, আমি এই বিয়ে করব না।
জেরিনের কথায় আদিব মৃদু হেসে চোখ তুলে তাকালো। বিশাল ব্যালকনিতে সোফায় বসে দুহাতের ওপর ভর করে মুখ রেখে বসে আছে আদি। কোমরে শাড়ির আঁচল গুজে রেলিংয়ের সাথে পিঠ লাগিয়ে জেরিন নাক কুঁচকে কথাটা বলে। আদিব হালকা মাথা দুলিয়ে বলে, আচ্ছা। জেরিন গড়গড় করে বলল,
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আমাকে বিয়ে করে নিজের জীবন তেজপাতা করার মতো ভুল না করিয়া ভালো। আল্লাহ হাফেজ।
জেরিন ব্যস্ত পায়ে স্থান ত্যাগ করে। বাসরঘরের সবাই হাসি ঠাট্টা করে যাচ্ছে। আপনজনের মাঝে যখন আরও সুন্দর একটা সম্পর্কের সাধন পড়ে, বিষয়টা আরও সুন্দর লাগে।
আমাদের তো আগে থেকেই জেরিনকে পছন্দ বেয়াই সাহেব। আজ 5 বছর ধরে দেখে আসছি আপনাদের। আমার শালার ছেলেটা আপনার শালা নিয়েছে, এখন আপনার মেয়েটা আমাকে দিয়ে দিবেন।
আদির বাবার কথায় জেরিনের বাবা হেসে বলল, এখন আপনি যখন চাইছেন আমি আর কি বলবো। চায়ের ট্রে হাতে জেরিন সবার কাছে এলো। নীল রঙের শাড়িতে অদ্ভুত মায়াবী লাগছে দেখতে। উপস্থিত সবার মাঝে আদিব সচেতন পায়ে এসে সবার দৃষ্টি আকর্ষণ করে বলল, বাবা, বিয়েতে আমার কোনো আপত্তি নেই, তুমি দ্রুত আয়োজন শুরু করো। আদির কথায় সবাই খুশিতে চেঁচিয়ে ওঠে। জেরিন থমকে যায়। ঘাড় ঘুরিয়ে পেছনে থাকা আদির দিকে তাকিয়ে অবাক চোখে প্রশ্নের চাহনি দিল। আদি ভ্রুকুচকে চোখ মেরে দিল।
রাতে সবাই বাড়ি ফেরার প্রস্তুতি নিচ্ছে। জেরিন আদির হাত ধরে সেই ব্যালকনিতে নিয়ে এলো। বেশ রেগে বলল,
আপনাকে আমি না করার পর কেন হ্যাঁ বললেন আপনি?
আদিব শান্ত গলায় বলল, তুমি না করলে আমাকেও না করতে হবে নাকি? জেরিন এবার কিছুটা ধরা গলায় বলল,
আদি ভাইয়া, আপনি কেন বুঝতে পারছেন না? আমি চাই না আপনি আমার সাথে জড়ান।
আদিব রেলিংয়ের সাথে শক্ত করে জেরিনের দু বাহু চেপে ধরল। শান্ত গলায় বলল, এত কাহিনী করবে না মেয়ে, আমি ভালো করে জানি তোমার পছন্দের কেউ নেই আমি ছাড়া, তবে কিসের এত বাধা? জেরিন কাঁপা কাঁপা গলায় বলল,
আমি চাই না আপনার মামাতো ভাইয়ের সাথে যুক্ত কোনো পরিবারে যেতে।
আদি অবাক হয়ে বলল, মানে কি? ওর সাথে বিয়ের কি সম্পর্ক? জেরিন অসহায় কণ্ঠে বলল,
নিলয় ভাইয়া আমাকে পছন্দ করত। উনি যে মেয়ের জন্য বিয়ের প্রস্তাব দিয়েছিলেন সেটা আমি কিন্তু ভুল করে রুহির সাথে বিয়ের কথা পাকা হয়। এটা আমি তাদের গায়ে হলুদের দিন জানতে পারি। আমার জন্য আজও তাদের মাঝে একটু হলেও দূরত্ব।
আদি চোখ বন্ধ করে লম্বা শ্বাস ফেলে জেরিনকে জড়িয়ে ধরে বলল, নিলয়ের জন্য আমি তোমাকে স্যাক্রিফাইস করতে পারবো না, আমি তোমাকেই চাই, এটাই শেষ কথা। আদির জোড়াজোড়িতে বিয়েটা হয়ে গেল। বাসর ঘরে জেরিন ঘোমটা দিয়ে বসে আছে, নিঃশব্দে ভাবছে যেমনটা চেয়ে এসেছিল নিজের বিয়ে নিয়ে তেমনই বিয়ে উপহার দিয়েছে আদি। সুন্দর করে চারপাশ সাজানো ফুলে ফুলে। জেরিন মুগ্ধ সাজানো দেখে। কি ভাবছো সুন্দরী? দরজা খুলে আদি রুমে প্রবেশ করে জেরিনের নীরবতা দেখে প্রশ্ন করে। জেরিন গুটিসুটি মেরে ঘুমটা টেনে নিল। মনে মনে বলল,
কিছু ভেবেও শান্তি নেই দেখি।
আদি মুচকি হেসে বিছানায় বসে। জেরিনের হাত টেনে আলতো চুমু খেল। জেরিন কেঁপে ওঠে কিছুটা। অপ্রস্তুত জেরিন হাত সরাতেই আদিব শব্দ করে হেসে বলল, পুচকি মেয়েটা বাসরঘরেও কাঁপাকাঁপি করে। জেরিন এবার ঘোমটা তুলে রেগে বলল,
কে পুচকি? দেখুন জামাই সাহেব, আমি বড় হয়েছি।
ওহ তাই নাকি? আসো একটু চেক করে দেখি তবে। আদির কথায় জেরিন লজ্জায় লাল হয়ে গেল। আদি শক্ত করে জেরিনকে বুকে জড়িয়ে ধরে। দুজনের একটা নতুন জীবন শুরু হয়। মানুষের জীবনের গল্পটা ঠিক এমনই হয়, কারো বেদনার তো কারো সুখের। মায়া আর আয়নের গল্পটা এক ভেঙে পড়া থেকে শুরু এবং আদি আর জেরিনের গল্পটা হাস্যোজ্জ্বল জীবনের। গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।